হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি দুর্দান্ত আছো। অনেক দিন পরে আজকে আকাশটা ভালো, আকাশটা ভালো। আজকে মোটামুটি বৃষ্টি নেই, এই জন্য সময় পেয়েছি। তাই অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, তাই আজকে ভাবলাম একটু কাজও করে নেই, একটু ভিডিও ছাড়ি, বন্ধুদের একটু দেখাই। তো অনেক দিন ধরে টানা বৃষ্টি চলছে। বৃষ্টির কারণে আমি আমাদের বাড়ির ছাদের যে গাছগুলো আছে সেগুলো পুরো একদম জঙ্গলে ভরে গেছে। এই দেখো, পুরো জঙ্গলে ভরে গেছে ছাদের মধ্যে। তো টানা বৃষ্টির কারণে আমি হচ্ছে কোনো পরিচর্যা করতে পারিনি গাছগুলো, গাছের গোড়ার মধ্যে কারণে কোনো পরিচর্যা করতে পারিনি। একদম ফুল টুল গাছ সবই ঠিকই আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু গাছের গোড়ায় পরিচর্যা না করার ফলে গাছের গোড়াগুলি খুব ঘাস জমে গেছে। তো আজকে সময় পেয়েছি, তো ভাবলাম একটু কাজও করে নিই, একটু ভিডিও বানাই নিই। এই দেখো, গাছে গোড়া প্রচণ্ড ঘাস হয়ে গেছে। আমি যদি এই ঘাসগুলি তুলে না ফেলি, আমার যে যত জৈব সার আছে এই ঘাসগুলি সব নষ্ট করে ফেলবে, সারটাকে সব খেয়ে ফেলবে। তাই হচ্ছে আমি সব ঘাস তুলে ফেলতেছি, সব ঘাস গাছে গোড়ার থেকে তুলে দিচ্ছি, সব গাছ তুলে ফেলতেছি ঘাসগুলি। এই ঘাসগুলি না তুললে আমার যা জৈব সার আছে সব এই ঘাসগুলি নষ্ট করে দিবে। তো বন্ধুরা, আমি হচ্ছে কাজ তো পরে করি, আগে তোমাদের দেখাই আমার মানে বাড়ির ছাদে বাগানে কি কি গাছ আছে। ফুলের গাছ, ফলের গাছ সব রয়েছে। এই দেখো, এগুলি কিন্তু সব টবের মধ্যেই। আমার ছাদের বাগানটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও। এটা এখনও ফুল টুল ফোটেনি, ফুটবে এটা, যদিও শীতকালে ফোটে। হালকা হালকা ফুল আছে, জবা ফুল আছে, বেল গাছ আছে। এটা আমাদের ছাদের বাগান। দেখো, মোটামুটি ফুল সব গাছেই রয়েছে। অনেক দিন ছাদে না আসার কারণে সব গাছগুলি আমার কীরকম যেন হয়ে গেছে, একদম পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে। এগুলি আজকে এখন ছাঁটবো। তো কাজ করতে করতে একটু ভিডিওটাও করে নিই। গাছটা দেখো কি সুন্দর হয়েছে, অনেক বড়। বর্ষাকাল, জল টল দিতে হয় না, কোনো খাটনি নেই। তার আগে বলে নিই, এই যে গাছগুলি দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু পুরোপুরি একদম কোনো রকম রাসায়নিক সার নেই, সব জৈব সার দিয়ে তৈরি। সেটা আমার ঘরোয়া পদ্ধতিতে সব জৈব সার আমি বাড়িতেই তৈরি করি। দেখো, একটা জবা ফুল কড়ি আসছে কেবল, আর বাদ বাকি এই গাছে দেখো প্রচুর কড়ি আসছে, প্রচুর কড়ি, ফুলও ফুটছে কয়েকটা, কিন্তু কড়িতে ভর্তি আছে।
এই মা, এই গাছগুলি তো আমি লাগাতেই ভুলে গেছি। এই দেখো কত গাছ, এগুলি এখানেই চারা হয়ে গেছে। এগুলি সব চারা, সব চারা এগুলি লাগানো হয়নি, লাগাবো লাগাবো করে ভুলেই গেছি বৃষ্টির কারণে। এই বৃষ্টির বড় বড় গাছ হয়ে গেছে, দেখো কত চারা এখানে, এগুলো কিন্তু একটাও লাগানো হয়নি। দেখো তাও সুন্দর বেঁচে আছে। আমি তো ভাবতেই একদম ভুলে গেছি, আজকে ছাদে এসে দেখলাম যে না, আমার এপ্রিল ফুলের গাছগুলি সব ঠিকঠাকই আছে। এগুলি আজকে রোপণ করব। দেখো এটা খুব সুন্দর ফুল ফুটছে ছোট্ট একটা টবে, ছোট্ট টবে সুন্দর ফুল ফুটছে, দেখে ভালো লাগছে। অনেকদিন পরে দেখলাম। এই গাছটা দেখো বন্ধু, একদম টবের মধ্যে ভরপুর ফুল ফুটেছে একদম, দেখতে পাচ্ছ? দেখো জবরদস্ত ফুল ফুটছে, দেখেও ভালো লাগে, মনটা খুশি হয়ে গেলো অনেকদিন পরে ছাদে এসে। এদিকে আলাদাভাবে এই টবগুলি সরাতে হবে, কারণ ছাদের নিচটা দেখো বৃষ্টির জন্য কারণে ছাদটা একটু মোর্চা পড়ে গেছে। কন্টিনিউ যদি এক জায়গায় থাকে এই টবগুলি, তাহলে কিন্তু ছাদ জ্যাম হওয়ার সম্ভাবনা আছে। তবে ফুল ফুটেছে, মন ভরে যাওয়ার মতো ফুল। অনেক ফুল আছে এখনও। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই দেখো, এই জায়গাটা পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে। এটা আমার পায়রার বাসা, পায়রা এখানে থাকে, কোকোলা ক্যাট দিয়ে বানানো। আর সবথেকে বড় কথা হচ্ছে, যখনই আমার ভিডিও দেখবা বা আমাদের বাড়িতে আসবা, আমার একটা কুল গাছ আছে, যে কোনো দিনে যে কোনো মাসে আসবা, এনি টাইম কুল পাবা, পাকা না থাকলেও কাঁচা পাবা। এই দেখো, এটা হচ্ছে 12 মাসে ফল ধরে এটাকে, এটা কুল গাছ, সারা বছরই কুল পাবা, যে কোনো মাসে যে কোনো দিনে আসবা, আমার কাছে 100% কুল পেয়ে যাবা, পাকা না পেলেও কাঁচা পাবা। এই দেখো, এই ফুল গাছে 12 মাসে ফুল ধরে। ফুল গাছটা দেখো, এটা আমি এক পিচের ড্রামে করছি। এই যে কুলে গাছে গোড়াটা দেখো। আর সব গাছে মোটামুটি টুকটাক আছে আমার বাগানে। এটা হচ্ছে বনতুলসীর গাছ, অনেক বড়। অ্যালোভেরা, এই মা অ্যালোভেরাগুলি তো সব যত্ন নেওয়া হয় না, সময় হয় না। অ্যালোভেরাগুলি দেখো খুব সুন্দর হয়েছে। এইবার তো ভর্তি একদম পুরো খাঁচা খাঁচা অ্যালোভেরা ভর্তি। যার যা অ্যালোভেরা চা লাগে আমি মাঝে মাঝে ফেলে দিই, কারণ যখন অতিরিক্ত হয়ে যায় তখন ফেলে দিই। যদি কারো অ্যালোভেরা চা লাগে আমার ইউটিউবে কমেন্ট করবা, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে চলে যাবা, কোনো টাকা পয়সা লাগবে না।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা। আরও কিছু গাছ আছে উইন্ডো প্ল্যান্ট, সেগুলি আমার ঘরের মধ্যে আছে, কিন্তু সেগুলি আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমি একটু মাটি নোংরা নোংরা ধরছি, গাছের মাটি, সেই মাটিগুলি হাত পা না ধুয়ে চান টান না করে ঘরে যাওয়া যাবে না, সেই কারণে আমি দেখাতে পারছি না। ঠিক আছে, ওকে বাই বন্ধুরা, ভালো থেকো সবাই। আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করো, যেন আমিও ভালো থাকি। Thank you, tata, bye bye.